The gorgeous lady on floor মানে বুঝতেই পারছেন মা দুর্গা ইতিমধ্যেই প্যান্ডেলে পৌঁছে গিয়েছেন এবং তার কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে, মানে পুজোর আসল যে দিনগুলো, কিন্তু সেই সব দিনগুলোকে আরো রঙিন, আরো চেটে খাওয়ার জন্য কি করবেন আপনি? চটজলদি কি বানাতে পারেন আপনার বাড়িতে যদি চলে আসে কোনো গেস্ট বা কাছের মানুষ, তার জন্যই অফকোর্স মল্লিকা দি রয়েছে। মল্লিকা দি হেসেলে আজকে আপনাদেরকে নিয়ে আমি চলে এসেছি। মল্লিকা দি স্বাগত, শুভ শারদীয়া অগ্রিম তোমাকে।
শুভ শারদিয়া দ্য ওয়ালসের দর্শকদেরকেও। আহ, আমি তো খুব দুবিধার মধ্যে পড়ে গেছি হঠাৎ করে যখন বলছে চটজলদি রান্না করতে আমি খুবই ভালোবাসি, কিন্তু চটজলদি কি করব ভেবে ভাবলাম যে না, একটাই জিনিস হতে পারে, মানে মাথায় চট করে চলে এলো যে আমি শুটিং করে এসেও রাত্রি নটা সাড়ে নটা তো নিজে হাতে রান্না করে তাদেরকে খাইয়েছি। আমার কাছে কিন্তু প্রচুর অপশন ছিল যে আমি বাইরে থেকে আনা আনাই, কিন্তু তবু আমি চাই যে আমি খারাপ হোক ভালো হোক নিজের হাতে রান্না তো।
যেমনই হোক নিজের হাতের,
তো আজকের আমি অনেক ভেবেচিন্তে একটা জিনিস চিন্তা করলাম যে চটজলদি কি করা যেতে পারে। চটজলদি একটা জিনিস করা যেতে পারে, চিকেন বাড়িতে সবার বাড়িতে থাকে, সবার বাড়িতে চিকেন থাকে, বোনলেস বা উইথ বোন।
একদম
আমার কাছে আজকে বোনলেস ছিল বলে আমি বোনলেসটা প্রেফার করেছি। যদি উইথ বোন থাকে সেটাও হবে। চট করে আমরা সব রকম চিংড়ি মাছ ভাপা করি, আমরা ভেটকি মাছের পাতুরি করি, ওইরকম ভাপার মতোই করি।
রাইট।
আমি আজকে ভাবলাম যদি chicken bhapa করা যায়,
Oh that's nice.
Chicken bhapa. আহ এবার ধর এখানে চিকেন ভাপাটা খুব একটা ইয়ে লাগে না, ইনগ্রেডিয়েন্টস লাগে না, সেটা করতে করতে একটু ময়দা মেখে ফেললাম, হয়তো একটু ময়দা মেখে কেউ যদি বলে যে না আমি একটু ভাত খাবো, chicken bhapa দিয়ে ভাতও খাওয়া যেতে পারে।
Hmm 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 hmm
আবার যদি বা মনে হলো যে ঠিক আছে একটুখানি পরোটা করে দিই ওদেরকে, তাহলে চিকেন ভাপাটা একটা গ্যাসে হচ্ছে, ততক্ষণ চটজলদি ময়দাটা মেখে নিয়ে আহ আমরা পরোটা করে chicken bhapa দিয়েও খেয়ে নিতে পারি।
okay. হুম হুম একটু আদব কায়দা তাহলে ট্যাকোসটাও হতে পারে, রাইট?
একদম
Ah yes, done.
একদম। তাহলে
সো আজকে আমরা chicken bhapa শিখছি, কি কি লাগছে একটুখানি আমাদেরকে বলে দাও।
খুব একটা বেশি কিছু না, বাড়িতেই সবার বাড়িতেই এই জিনিসটা থাকে, মানে সবার সবার বাড়িতে।
আচ্ছা দেখি কি কি আছে।
আহ এইটা হলো নুন,
আচ্ছা ওকে,
চিনি, এটা চিনি গুঁড়ো, তুমি এমনিও চিনি দিতে পারো, কারণ গুঁড়োটা ছিল বলে কায়দা মেরে গুঁড়োটাই নিয়েছি। লঙ্কা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে এটা রঙের জন্য কাশ্মীরি আহ লাল মির্চ, এটা দেওয়াও যায় না দেওয়াও যায়, এটা অপশনাল।
কাশ্মীরি মির্চা,
আমি এটা একসাথে বেটে নিয়েছি, সাদা সর্ষে, আহ, কালো সর্ষে দিইনি, কালো সর্ষেতে অনেকের অম্বল করে, আমারও একটু গলা জ্বালা করে। আমি একটু সাদা সর্ষে আহ, করেছি, সাদা সর্ষেতেও হয় একটু গলা জ্বালা, বাট আমার মনে হয় তুলনামূলক কম, কম।
অনেকটা কম হয়।
সাদা সর্ষে আর পোস্ত বাটা।
ওকে,
আর এটা হলো নারকোলের দুধ।
দুধ। আচ্ছা, এটা তুমি লিকুইড যেটা পাওয়া যায় নাকি গুঁড়োটাও একটা পাওয়া যায় আমরা জানি?
গুঁড়োটা যেটা পাওয়া যায় সেটাও করতে পারো, লিকুইড যদি আহ কারোর বাড়িতে থাকে লিকুইডও দিতে পারো, যদি এটা না থাকে এটা স্কিপ করতে পারো।
আচ্ছা, আমি একটু দুধ দিতে পারি এমনি প্লেন দুধ?
হ্যাঁ, ওটাও
নারকেল, নারকেলের দুধ অনেকের বাড়িতেই নাই থাকতে পারে, প্লেন দুধ দিয়েও করে দেওয়া যায়।
না থাকে একটু প্লেন দুধও দিয়ে করে দেওয়া যায়।
বেশ,
আর আমাদের সর্ষের তেল আমি পছন্দ করি, মানে সর্ষের তেলে রান্না। আমি খুব একটা সাদা তেল আহ খাই না, অলিভ অয়েল খাই অনেক সময়, আর না হলে একদম প্লেন সর্ষের তেল, ওই গন্ধটা সর্ষের তেলের।
হ্যাঁ
তাহলে আমরা শুরু করি। তার জন্য একটা
একদম। আচ্ছা, চিকেনের আমাকে একটুখানি বলো, চিকেন তুমি কোন পিস কি নিয়েছো বা কিছু, কারণ মেইন ইনগ্রেডিয়েন্ট তো চিকেন,
ও চিকেনটাই তো দেখাইনি আমি, চিকেনটাই দেখেন, এই চিকেনটা আমি ধুয়ে রেখেছি।
সবটাই বোনলেস।
চিকেনটা এরম, হ্যাঁ সবটাই বোনলেস, বোন থাকলেও কোনো অসুবিধে নেই, বোন থাকলেও কোনো অসুবিধে নেই।
ওকে, ও আচ্ছা,
সবসময় তো সবার বাড়িতে বোনলেস চিকেন এই যেরকম চলে এসছে হঠাৎ করে, তখন তো পাওয়া যাবে না, তখন তুমি এরকমও করতে পারো যে একটু কেটে বোনলেস করে নিতে পারে।
হুম,
হাড়টা সেদ্ধ হতে, যেহেতু ভাপা তো হাড়টা সেদ্ধ হতে একটু সময় লাগতে পারে, তাই জন্য যদি বোনলেস করে নেওয়া যায় তো ক্যা বাত।
বেশ, চলো তাহলে কি কি করতে হচ্ছে, কোনো হেল্প লাগছে আমার?
না, কোনো হেল্প লাগছে না, তুই শুধু আমার সাথে একটু গরমে দাঁড়িয়ে থাকলেই আমার এটা ভালো লাগবে।
না না, আমার কোনো অসুবিধা নেই, তুমি এত সুন্দর করে রান্না করছো এবং আমার আবদার মিটিয়েছো। আমি একদিনের রেতে বলছি, আমি আসছি তোমাকে খাওয়াও রান্না করে, সেরকম একটা বিষয় আবদার চলে মল্লিকাদির সঙ্গে।
এবার হ্যাঁ,
সো একটু বলো এবার, এবার কি করছি আমরা এখানে?
আমরা এটার মধ্যে ভাপাতে গেলে একটা ঢাকার টিফিন ক্যারিয়ার দরকার আমাদের।
ওকে,
এবার আমরা এই টিফিন ক্যারিয়ারে সবকিছু মিক্স একদম ভালোবাসা দিয়ে চট জলদি আমরা এ করে নেব।
মেলানো মেশানো যাবতীয় যা কিছু একদম।
আমরা মাংসটা এর মধ্যে
এটা কতটা নিয়েছো মাংস?
এইটা ওই না না হাফ কেজি না, আড়াইশো তিনশো এরকম।
মানে হাফ কেজি, আড়াইশো? ওকে,
চিকেনটা নিয়ে নিলাম, ধুয়ে রেখেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা, আমার একটু মাঝে মাঝে হাত ধোয়া বাতিক আছে একটুখানি, আমার ভীষণ বাতিক এটা মোছা।
না না, এটা আমারও আছে। আমার এই হাত ধোয়া, হাত মোছা আর এই গ্যাস নোংরা থাকলে ফটাফট মুছে নিয়ে আবার ওই রান্নাটাই কন্টিনিউ ফিরে যাওয়া।
আমি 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 একদম এই। আচ্ছা, এবার আমরা একটু হলুদ দিয়ে দেবো, একদম পিঞ্চ
হুম, এই ওয়ান টিস্পুনের থেকেও কম পিঞ্চ।
দিয়ে দিলাম হলুদটা।
আমি কি এটা সাদা রাখতে পারি যদি হলুদ না দিতে চাই?
হ্যাঁ হ্যাঁ, সাদা সুন্দর লাগবে।
ওকে ওকে,
আচ্ছা, নুনটা যে যার পরিমাণ মতো। আমার হাজবেন্ড যেরকম খুব কম নুন খায়, মানে তুই ভাবতেও পারবি না যে এত নুন কম কেউ খেতে পারে। তা
ও,
পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো নুন দেবে।
তুমি তোমার হাজবেন্ডকে রান্না করে খাইয়েছো? এটা
এইটা খাওয়ানো হয়নি, কিন্তু প্রচুর রান্না করে খাইয়েছি।
খাওয়াবে। তোমরা কন্টিনেন্টাল স্টাইলের খাবার দাবার প্রচুর জানো।
এবার আমরা
হ্যাঁ, এবারে আমরা নুন দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেখে নিয়েছিস? ওয়ান টিস্পুন।
কুল।
আচ্ছা, আমি একটুখানি ওই গুঁড়ো চিনি, মানে তোমরা এমনিও চিনি, জাস্ট স্বাদ বাড়া মানে এনহ্যান্স করার জন্য, আর কিচ্ছু নয়।
গুঁড়ো চিনি। আচ্ছা
একটু এইটুকু লাল লঙ্কার গুঁড়ো,
আচ্ছা, এটা তো ঝালের জন্য, এটা তো কালার, তাহলে তাহলে আমরা বেশি দিতেও পারি।
ঝালের জন্য, কালার জন্য, মানে একটু বেশি দিতেও পারি, যদি সাদা রাখতে চাই সাদাও রাখতে পারি।
বেশ,
এবার আমরা হাতের শুক করে পোস্ত আর সর্ষেটা দিতে হবে।
অবশ্যই শিলনোড়ায় বাটবে, এর স্বাদ নো মিক্সার গ্রাইন্ডার, মানে বিট করতে পারবে না জাস্ট।
একদম একদম তাই। আমি কিন্তু দুটো, হ্যাঁ দুটো লঙ্কা এর সাথে বেটে নিয়েছি।
ওফ বেশ, আমি তো এখনই হচ্ছে একটা বিষয়ে
এবার পরিমাণ মতো, না পরিমাণ ছাড়া দিতে হবে এই জিনিসটা,
ওই জেনারেস কোয়ান্টিটি বলে না, একদম ওরকম।
না একদম তাই, একদম। আচ্ছা, এবার আমরা দিয়ে দিলাম
দুধ, মানে নারকেলের দুধ।
নারকেলের দুধ।
আর একটু ক্রিমি টেক্সচার আনতে হলে তাহলে কি আমি এর মধ্যে একটু ক্রিম দিতে পারি?
ক্রিম দিতে পারো, রাইট, ক্রিম দিতে পারো।
আহ,
আমার বাড়িতে ক্রিমটা ছিল না বলে, নাহলে তুমি ক্রিম দিতেই পারো।
আবার তেল? আচ্ছা, ও এই জন্যই বাঙালি রসে বসে।
আর এবার সর্ষের তেলটা, হ্যাঁ আচ্ছা, আমি তেল কেরাম দেব, আমি এটাও একটু পুজোর সময় নয় লাগাম ছাড়া হোক। আর যদি যদি পুজোর বাইরে তোমরা খেতে চাও, মানে হয় না যে না এইটা একটু তো একটু হেলদি লাগছে পুজোর বাইরে, তাহলে তুমি এরকম চামচের টেবিল স্পুন, তিন টেবিল স্পুন বা দুই, তুই তো আবার বেশি মানে
হোক তাহলে। তিন, ওয়ান is গুড. হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থ্রি।
হুম হয়ে গেল।
হ্যাঁ,
এবার আমরা লঙ্কা একটু চিড়ে দেব, মানে লঙ্কার গন্ধটা। তুই ঝাল খেতে পছন্দ করিস?
প্রচন্ড
আমিও ঝাল খেতে খুব পছন্দ করি। হুম, আচ্ছা, আমি একটু মাখিয়ে নিই, তারপরে লঙ্কাগুলো নয় দেব।
একদম উপরে দিলে পরে তারপর যখন খোলাটা হবে তার যে একটা লুক অ্যান্ড ফিল, তার যে টেক্সচার, লুকটা, ও
আহা হা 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 আহা, আর চিকেনে এটা সুবিধা কেন জানিস তো, চিকেনটা সেদ্ধ হতে কিন্তু সময় নেয় না।
হ্যাঁ,
তুই যদি এটা মানে জলের ওপরে বসিয়ে না ভাপিয়েও তোরই তুই যদি এটা মানে এমনি কড়াতে মেখেও দিয়ে দিস, তাহলেও কিন্তু আমার মনে হয় যে
মানে ঢেকে দিলে লো ফ্লেমে করলেও আরামসে হয়ে যাবে।
লোক আরামসে হয়ে যায়। আচ্ছা, যেটা এবার আমরা
আর যদি কেউ মাইক্রোওয়েভে করতে চায় কি করবে?
হ্যাঁ মাইক্রোওভেনও করা যায়।
মাইক্রোওয়েভে কতক্ষণ সে দেবে এটা?
আহ, চার মিনিট রেখে, হ্যাঁ
চার মিনিট। তুমি কি দু মিনিট দিয়ে আবার একটু ব্রেক দিয়ে আবার ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেন আবার দু।
একটু বের করে আবার একটুখানি এতে। আচ্ছা, আমি
এবার অনেকের বাড়িতে ওই মোমো স্টিমার গুলো থাকে, তো সেটাতেও আপনারা করতে পারেন।
স্টিমার থাকে ওর মধ্যেও দিতে পারে। তুমি ওই একটা এরকম স্ট্যান্ড থাকে তার উপরেও দিয়ে করতে পারো।
হ্যাঁ,
এনিথিং, মানে এনিথিং, মানে তোমার এরকম ধরো এরকম স্ট্যান্ড আছে, এটা তো আমার রাবার লাগানো রয়েছে বলে দেওয়া যাবে না, নাহলে এরকম স্ট্যান্ডটা এর উপর দিয়ে তুমি অনায়াসে করতে পারো। হ্যাঁ, এইটা না খুব, ওই যে বললাম, তুমি যদি এটা স্টিম নাও করতে পারো, করতে চাও, তুমি যদি কড়াতে রেখে করতে চাও, তুমি কড়াতে রেখেও করতে পারবে। এইটা না ভীষণ ইজি একটা প্রসেস। লঙ্কাগুলো এরকম চিড়ে নিতে হবে, রাইট? লঙ্কাগুলো আমি কিন্তু আগে ধুয়ে রেখেছিলাম, আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। লঙ্কাগুলো যেগুলো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছ
দেখতে কিরকম একটা লোভনীয় হয়ে গেছে, আমার তো খুব ভালো লাগছে। এবার এটাকে ঢেকে দেবো আমরা একদম।
একদম।
আমরা জল ফোটা শুরু হয়ে গেছে, এইটা আমরা দিয়ে দেব, ব্যাস।
জল ফোটা শুরু হয়ে গেছে। ও, আমি শুধু বসে আছি, সেদ্ধ হবে টাকা টাক।
এটা দিয়ে আমরা ঢাকাও দিতে পারি, আমার মনে হয় না ঢাকা দিতে হবে। আহ ঢাকা দিতে গেলে মানে অনেকটা ইয়ে হবে, ওই জন্য আমরা এত ইয়ে করলাম না।
অনেকটা কভার করতে হবে।
এবারে আমরা এটা আস্তে করে রেখে দেব।
হ্যাঁ,
এটা দশ মিনিট তুমি ময়দা মানে মাখো, বেলো হতে হতে এটা হয়ে যাবে।
ওকে, মাখো বেলো হতে হতে ব্যাস,
আমরা এটা হোক ততক্ষণ আমরা একটুখানি বসে কফি খাই, তারপরে আমরা দশ মিনিট পরে এসে দর্শকদেরকে দেখিয়ে দেবো কি হলো।
বেশ একদম।
তারপরে তুই খেয়ে সার্টিফিকেট দিবি যে কেমন হয়েছে। এটা মানুষকে খাওয়ালে মানুষ মারবে না বলবে ক্যাবা।
ও, এটা হতে পারে না, এমন সুন্দর একজন মানুষ এত ভালোবেসে রান্না করছে, কিন্তু সবসময় মনে রাখবেন রান্না is a chemistry. ভালোবাসা দিয়ে রান্না করলে সব কিছু ঠিক হবে।
এক এইটা
মন খারাপ নিয়ে রান্না করলে সেটা রান্নায় রিফ্লেক্ট হবেই, হতে বাধ্য, এটা আমি বিশ্বাস করি।
এইটা আমার বিশ্বাস, আমি আমিও এটা বিশ্বাস করি।
ভালো না লাগলে রান্না করবেন, সেই রান্না স্বাদ হয়
রান্নাটা একটা আর্ট, খুশি মনে করতে হয় এটা।
একদম।
ঠিক আছে, তাহলে আমরা কফিটা খেয়ে আসি।
সঙ্গে থাকুন।
এবার আমাদের মনে হয় সে মানে এটা হয়ে গেছে, কারণ অনেকটা জল কমে এসছে। হ্যাঁ দেখ একদম কমে গেছে।
কফিও আমাদের শেষ, কফি আড্ডাও শেষ।
হুম একদম।
এবার টেস্ট করবার পালা এসে গিয়েছে মনে হচ্ছে।
এবার আমরা এটা বন্ধ করি।
ও ইয়েস, ডান।
হ্যাঁ ডান। আমরা এবার একটা প্লেটের মধ্যে এটাকে নাবিয়ে নেব, জানিস। এটা খুলি আগে, বুঝেছিস কৌটোটা
গরম। ও
দেখতে গরম।
তুমি সারাশি দাও না।
ঠিক আছে।
আহা হা,
আর আমরা কফি খেতে খেতে আমরা আর একটা জিনিস করেছি, সেটা হলো আমি বলেছিলাম এটা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমাদের গরম গরম পরোটাও রেডি।
আর কি চাই।
এবার আমরা একটু ইয়ে করে নিই নাকি, আহ সার্ভ করে নিই নাকি
একদম। ও এই তো পুরো তো কড়াই নিয়ে, ও ব্যাপারই আলাদা পুরো না, হোটেল রেস্টুরেন্ট কাইন্ড অফ দেখতে লাগে।
কড়াই। আমাদের কিন্তু ব্যাপারটা ভালোই ভালো লাগছে কিন্তু বেশ।
তোমার মনে ধরো না হাত গরম প্রচন্ড।
হুম অরুণাভ, ভালোই লাগছে কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু জমে জমজমাট একটা বিষয়।
হুম এবার খেয়ে বুঝবো কিরকম, কিন্তু আমি আহ ইয়েটা খুব কম দিয়েছি। এই রে,
এই দেখে দেখে গরম।
এটাতে যদি একটু সত্যি গন্ধরাজ লেবুর একটু পাতা দিয়ে দেওয়া যায়, জমে ক্ষীর জাস্ট। এর মধ্যে একটুখানি ধনে পাতাও দেওয়া যেতে পারে, কারণ উম ধনে পাতা কেন বলছি, তাতে ভালো গার্নিশের জন্য। আজকে তো তুই এমন হুড়ো তাড়া করলি যাতে আমি আহ কোনো রকম কিছু আয়োজনই করতে পারলাম।
আমার এটাতেই চলবে। ভালোবেসে রান্না করে খাওয়াচ্ছে, এটাই তো সবচাইতে বড় বিষয়। হুম হুম
এবার কি আমি অরুণাভকে একটা বাটিতে পরোটার এটা দেবো, একবার খেয়ে দর্শককে এখানে সামনেই বল।
এখনই তো প্রচন্ড গরম।
না গরম গরমই খেতে হবে, গরম গরম সুন্দর লাগবে।
এই রে, আচ্ছা বুঝলাম।
তাহলে এখান থেকে নিয়ে একটু পরোটা দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে ব্যাপারটা,
আহা হা হা হা।
নুন টুন সব ঠিক হলো কিনা দর্শককে ঠিক রিভিউ দিবি কিন্তু।
হুম, মুখে দিতেই তো মিলিয়ে গেল, বুঝতেই তো পারলাম না কি খেলাম। কি করেছো তুমি এটা?
ভালো হয়েছে?
ব্যাস,
পরোটা ভীষণ সফট, চিকেন, তার মধ্যে যে যে সর্ষের তেলের যে বাঙালির একটা ওই অদ্ভুত আবেগ আছে, ওই চোখে জল আসবে, ওর গলাটাও একটু জ্বলতে জ্বলতে নামবে, সেই স্বাদটা তো আছেই, গন্ধটাও আছে। কাঁচা লঙ্কা তার একটা অদ্ভুত হালকা একটা তার যে নিজস্ব যে একটা নিজস্ব গন্ধ আছে, অ্যারোমাটা, সেটা হয়েছে।
একটা অরোমাটা একটা,
আর চিকেন তো মুখে দিলেই গলে যাচ্ছে।
তার মানে ঠিকঠাক সেদ্ধ হয়েছে।
সুতরাং একদম thank you. তুমি যে পুজোর দিন, কোনো একটা পুজোর দিন তুমি যে এত স্পেশাল করে দিতে পারো এরকম একটা ইজি রান্না, যেটা পাঁচ সাত পাঁচ থেকে সাত মিনিটে রান্না হতে পারে।
একদম
ইনগ্রেডিয়েন্টস গুলো মোটামুটি বাড়িতে সকলেরই থাকে। বাড়িতে গেস্ট এসে গেলে আধ ঘন্টা তাদেরকে বলুন বসতে, আধ ঘন্টার মধ্যে আপনার সবটা রেডি হয়ে যাবে। এবার রাইস দিয়েও এটা খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়। আর আবারও দুর্দান্ত পুজো কাটুক, বিয়ের পর প্রথম একেবারে দুর্গা পুজো হই হই করে কাটুক, দারুণ রান্না করো, এরকম রসে বসে থাকো, এবং আপনারাও ভালোই মন্দই সব মিলিয়ে মিশিয়ে দারুণ পুজো কাটুক আপনাদের।
একদম।
আর এরকম হই হই করে জীবন কাটুক, খাওয়া দাওয়ায় একদম জম্পেশ এবছরে দু হাজার পঁচিশে দুর্গা পুজো মেতে উঠুন আপনিও। এরকম নানান এন্টারটেনমেন্ট রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তিকের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, the Calcutta case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।